দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কোন ব্রিডটা দাদা ভালো? আপনি তো ফার্ম করছেন।
হ্যাঁ, আমি এই দু বছর ফার্ম চালাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি দক্ষিণ চব্বিশ পরগনা আমতলাতে। আজকে যেই গোট ফার্মে আমি এসেছি, এই ফার্মে ছাগলগুলো দেখবেন বন্ধুরা, খুবই টপ টপ কোয়ালিটি ছাগল আছে এবং কি কি ছাগল আছে এই ফার্মে টোটালটাই আমি ভিডিও মধ্যে দেখাবো। এবং এখানে বেশ কিছু ছাগল সেলের জন্য আছে, সেগুলো আমি ভিডিও মধ্যে আপনাদের দেখাবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তো দাদা আপনার নাম নামটা বলুন আর ঠিকানাটা।
আমার নাম বাবু সোনা, ঘোষেরহাট আমাদের
হুম, আর ঠিকানাটা মানে কেউ যদি ধর্মতলা থেকে আসতে চায়
ঠিকানাটা। ধর্মতলা থেকে আসতে গেলে বাসে আসলে হয়ে যাবে দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ, ওটা আমতলা আসবে তো?
আমতলায় আসবে, আমতলা থেকে তোমার পাঁচ কিলোমিটার রাস্তা।
পাঁচ কিলোমিটার মানে ভিতরে।
হুম,
ওকে, তো আপনার কাছে কি কি ছাগল আছে?
আমার কাছে এখন বিটেল আছে আর বারবারা আছে, দুটো বিটেলের কাজ।
দুটো বিট নিয়ে কাজ করছেন। আগে তো এখানে একটা ভিডিও বানিয়েছিলাম, তো তো মেয়তি তোতাপুরি ওগুলো দেখেছিলাম, ওগুলো সব সেল আউট করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সেল আউট করে দিয়েছি। হ্যাঁ, ওদের রোগ বিমারি একটু বেশি হয়, ওই জন্য সেল আউট করে দিয়েছি।
ও, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কোন ব্রিডটা দাদা ভালো? আপনি তো ফার্ম করছেন, কোন ব্রিডটা আপনার মনে হয় ভালো দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে?
হ্যাঁ, আমি এই দু বছর ফার্ম চালাচ্ছি। বারবারই আর বিটেল ঠিকই আছে দক্ষিণ চব্বিশ পরগনা। এদের শরীর খারাপ খুব কম হয়।
ও তো বন্ধুরা এই ফার্মের ছাগলগুলো কোয়ালিটি দেখুন। দেখুন প্রথমে এই ব্রিডারটা দেখুন, টপ কোয়ালিটি বাই বাই নাটিয়া, এটা মেল এবং এই পাশেরটা এটা ফিমেল। ফিমেলে ওলানে কোয়ালিটি দেখুন, কান দেখুন বন্ধুরা। তো এই ফিমেলটা বয়স চার দাঁত আর মেলটাও বয়স চার দাঁত। দেখুন কোয়ালিটি দেখুন। মানে কটা ছাগল সেলের জন্য এখন আছে?
আপাতত পাঁচ ছটা আছে, টোটাল আঠেরো থেকে বাইশটা ছাগল আছে।
পাঁচ ছটা। কেউ যদি বাচ্চা যদি নিতে যায় এই ফার্মে কিছু বাচ্চা বাচ্চা কি সেলের জন্য থাকবে?
হুম, সেল আছে,
ও, আর ব্রিডারটা?
বিরাটটাও সেল আছে।
তো বন্ধুরা ব্রিডারটা তো সেলের জন্য আছে। কোয়ালিটি দেখুন, টপ কোয়ালিটি বাই বাই নাটিয়া, দেখুন কানে কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা এই খামারের বিটেলটা দেখুন, এটা রেড আইস বিটেল, হাইটটা দেখুন কতটা হাইট আছে। তো দাদা এই বিটেলটা কি গাভিন আছে?
গাভিন আছে, এটা দু মাসের কাছাকাছি গাভিন আছে।
দেখি মুখটা দেখি দাদা, সামনে নিয়ে আসুন।
ওদের পাঁচ
তো বন্ধুরা দেখুন পাঞ্চ দেখুন, বিটেল ছাগল মেয়তি মতন পাঞ্চ, আর অরিজিনাল রেড আইস বিটেল।
অরিজিনাল রেড আছে।
হাইটটা দেখুন কতটা হাইট আছে। দাদা হাইটটা মাপা আছে কতটা কি আছে হাইট?
হাইট মাপা নেই, তবে চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি হাইট আছে। তো বন্ধুরা দাদা বলছে হাইটটা মাপা নেই, কিন্তু চল্লিশের মতন কাছাকাছি হাইটটা হবে। খুবই সুন্দর কোয়ালিটি। তো দাদা আপনার এই ফার্মে মানে সব ছাগলগুলো কি ডিওয়ার্মিং কোর্স বা ভ্যাকসিন মানে কোনো নতুন যেসব বন্ধুরা আছে ফার্ম করতে চায়, নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না।
সব কমপ্লিট, পিপিআর দুধ সব কমপ্লিট করা আছে, কোনো অসুবিধা হবে কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা, যারা নতুন অনেক বন্ধুরা আছে নতুন ফার্ম করতে চাইছে, তো তাদের জন্যে মূলত এই ছাগলগুলো খুবই ভালো, কেননা এগুলো ফুল ডিওয়ার্মিং কোর্স কমপ্লিট আছে এবং ভ্যাকসিন, দাদা ভ্যাকসিনও এগুলো কমপ্লিট করে দিয়েছে। তো বিটেলটা দেখে নিন, খুবই সুন্দর। তো দাদা এটা কি যারা নতুন যেসব বন্ধুরা নিতে আসবে বিটেলটা, তো এটাই কি মনে হচ্ছে গাভিন
গাভিন কনফার্ম করে আমার কাছে বিডার আছে, আর তো হিটার আসে না, না হিটার আসে না, আমার দেখলেন কাছে বিডার আছে।
বিটার আছে? ও, আর হিটে আসে না? ও ওকে। দেখুন এই বিটেলে এই দুটো বাচ্চা। তো দাদা এই বিটেলে এই বাচ্চাগুলো কার দিয়ে কস করেন?
বারবার ওই বারবার সাথে দিচ্ছি।
ওই যে সাদা কালার আপনার বিডারটা ওই বারবার দিয়ে কস করে এই বাচ্চা। বন্ধুরা দেখুন খুবই সুন্দর এই বাচ্চাগুলো, মানে বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো?
বয়স তিন মাস মতন হবে,
মাত্র তিন মাস, তিন তিন মাস দশ দিন।
তিন মাস দশ দিন এরকম হবে,
বন্ধুরা দেখুন তিন মাস দশ দিনে বাচ্চা দেখুন। এটা কিন্তু যেই প্রথমে ভিডিও প্রথমে যেই বিডারটা দেখালাম তার দিয়ে এই বিটেল ছাগলটা ক্রস করবে এই বাচ্চা, তিন মাস বয়স, তিন মাস দশ দিন বলছে দাদা। আর এই ফিমেলটা গাভিন হয়েছে কতদিন?
দু মাসের কাছাকাছি।
দু মাস। তো বন্ধুরা দু মাস গাভিন হয়েছে। Red eyes beetle top quality. তো দাদা যে কোনো ভিডিওর মধ্যে এখন দেখাচ্ছি ছাগলগুলো, এগুলো কি সব সেলের জন্য থাকবে?
হুম, সব ছেলে জন্য।
তো বন্ধুরা এই খাসিটা সেল থাকবে না, বাকি এই দুটো আগে ভিডিও প্রথমে আপনারা দেখেছেন ওগুলো সব সেলের জন্য থাকবে।
এর মধ্যে খাসিটা ছেলে থাকবে না। এইগুলো
আর ছাগলগুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, সেটা আপনারা ভিডিওর মধ্যে কেমন কি দেখা পাচ্ছেন ঠিক জানি না, আপনারা লাইভ এই খামারে বা এই ফার্মে আসবেন, এসে দেখবেন ছাগলগুলো খুবই সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা একটা বাচ্চা দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন বাচ্চা। তো দাদা এই বাচ্চাটা মানে কি বাচ্চা আছে? ফিমেল?
মেয়ে বাচ্চা,
ফিমেল বাচ্চা। এটা বয়স
বয়স এটা সাড়ে তিন থেকে চার মাস হবে।
সাড়ে তিন থেকে চার মাস বয়স। তো এটা মানে কিসের ক্রস আছে এটা?
এটা কোটার ক্রস,
কোটা। তো বন্ধুরা এটা কোটার ক্রস। ফিমেলটা কি কি ছিল, মানে তোতার ক্রস?
ফিমেলটা তোতার ক্রস,
ও তো বন্ধুরা দেখুন বাচ্চাটা ফিমেল বাচ্চা আছে। যদি কোনো নতুন বন্ধুরা নিতে চায় শখের জন্যে বা পুষতে চাই, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা। কত বয়স বললেন দাদা?
চার মাসের কাছাকাছি।
চার মাসে কাছে কাছে বয়স। ছেড়ে দিন দাদা, কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা এই খামারে বাচ্চা কোয়ালিটি দেখুন, বাচ্চাগুলো দেখুন টপ টপ কোয়ালিটি বাচ্চা। তো বাচ্চাগুলো সেলের জন্য আছে।
তো দাদা এই ফার্মে টোটাল এখন কটা বাচ্চা আছে?
ওগুলো খান ছয়েক হবে।
ছ পিস মতন।
হুম।
আপনার বাচ্চাগুলো দেখছি তো খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চাগুলো খুব কোয়ালিটি, পাড়া ওই পাড়া দিয়ে বিট করা তো, ওই বিটার দিয়ে।
ও তো দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বন্ধুরা এম বাচ্চা কোয়ালিটি কিন্তু খুবই কম এমন গোট ফার্মে আছে। তো দাদার ফার্মে আমি দেখছি বাচ্চা কোয়ালিটি দেখুন, কান দেখুন, রকেট কান, আর এটা দেখুন কোয়ালিটি দেখুন বাচ্চাগুলো, আর কতটা অ্যাক্টিভ দেখুন, দেখুন কতটা অ্যাক্টিভ দেখুন এই বাচ্চাটা দেখুন।
সে ধরতে পারেন, সেটা নিয়ে যাও। দেখি এটা আমাকে দে, নিয়ে যাও।
তো বন্ধুরা বাচ্চাগুলো দেখুন টপ টপ কোয়ালিটির দাদা ফার্মে বাচ্চা আছে। যদি কোনো নতুন বন্ধুরা গোট ফার্ম করতে চাইছেন তো দাদা ফার্মে বাচ্চা পেয়ে যাবেন।
তো এই বাচ্চাগুলো বার করা হয় না বলে ওই জন্যই রেডি করছে বুঝি।
তো ও মানে ফার্মের ভিতরে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত।
হ্যাঁ, টোটাল আমি বার করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
ও তো বন্ধুরা এই বাচ্চাগুলো দাদার ভিতরে ফার্ম আছে, ওখানে থাকে। তো বন্ধুরা এই হলো দাদা ফার্মটা। তো দাদা মাচাও বানিয়েছে। তো দাদা এই হাইটটা কেমন আছে? এটা তিন ফুটের কাছাকাছি হাইটও রেখেছে।
হাইটটা তিন ফুটের কাছে,
আর টোটাল এই ফার্মে ছটা বাচ্চা এবং ব্রিডারটা আর ফিমেলটা যেটা ভিডিও প্রথমে আপনারা দেখেছেন ওগুলো সেলের জন্য থাকবে। আর বিটেলটা কেউ যদি নিতে চায় বিটেলও থাকবে। তো বন্ধুরা আপনারা একবার এই ফার্মে এসে বাচ্চা কোয়ালিটি দেখবেন, খুবই টপ টপ কোয়ালিটি বাচ্চা আছে দাদার কাছে। আর দাদা ফার্মে এই ডুগলি জার্সিটা এটা সেলের জন্য আছে। তো এটা গাভিন আছে, সাত মাসে গাভিন। তো জার্সিটা দেখুন, দেখুন পনেরো থেকে ষোলো লিটার দুধ।
পনেরো থেকে ষোলো লিটার দুধ হয়। এর আগে দুবার বাচ্চা হয়ে গেছে, আর বেশি হবে এবারে।
এবার মানে তিন চালান, এটা তিন বিয়ান। তো বন্ধুরা তিন বিয়ানে গাভী। তো এটা যদি কোনো বন্ধুরা নিতে চায় তো এটাও সেলের জন্য আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।